কলকাতা ভ্রমণের যাত্রাটা শুরু হচ্ছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। কমলাপুর রেলওয়ে স্টেশনে বেনাপোল এক্সপ্রেস এই ট্রেনে করে আমরা যাব বেনাপোল, যশোরের বেনাপোল রেলওয়ে স্টেশনের আট নং প্ল্যাটফর্ম বা শহরতলি যে প্ল্যাটফর্ম আছে সেখান থেকে রাত পৌনে বারোটায় ছেড়ে যায় বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি বুধবার বন্ধ থাকে। আমরা টিকিট করেছিলাম স্নিগ্ধায়। স্নিগ্ধার ভাড়া হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে প্রতি সিট। আমাদের তিনজনের খরচ পড়েছিল তিন হাজার একশো উনিশ টাকা, সমস্ত ভ্যাট এবং সার্ভিস চার্জ সহ। আমাদের ট্রেনটি ঢাকা থেকে রওনা দিয়ে পদ্মা সেতু হয়ে ভাঙ্গা, ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর হয়ে তারপরে সকাল সাতটা বিশের দিকে পৌঁছায় বেনাপোল। প্ল্যাটফর্মে ট্রেনটি দাঁড়িয়েছিল এবং সময় মতো গন্তব্যের উদ্দেশ্যে আমাদের ট্রেনটি কমলাপুর স্টেশন ছেড়ে যায়। পদ্মা সেতুর রেল লাইন দিয়ে এই ট্রেনটি যাবে বেনাপোল। ট্রেনে করে পদ্মা সেতু পার হওয়ার প্রথম এক্সপেরিয়েন্স হতে যাচ্ছে এটি। আমাদের ট্রেন এখন পদ্মা সেতুতে উঠতে যাচ্ছে। পদ্মা সেতুর রেলওয়ে যে লাইনটা রয়েছে, মানে পদ্মা সেতুর মূল যে কাঠামো, উপরের অংশ দিয়ে চলে হচ্ছে বাস, ট্রাক এগুলো, আর নিচের যে অংশটা সেটা দিয়ে চলে হচ্ছে ট্রেন। তো এইখানে এসে আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা হচ্ছে পদ্মা সেতুর যে রেল লাইন আছে সেই রেল লাইনে যখন ট্রেন যায় সেটাতে প্রচুর শব্দ উৎপাদন করে, যেটা খুবই বিরক্তিকর। স্যাম্পল বেসিসে আমি আপনাদেরকে একটু শব্দ শোনাচ্ছি কয়েক সেকেন্ড। আমার কাছে মনে হয়েছে যে এই পর্যন্ত যে লাইনটা করা হয়েছে সেই লাইনের লাইনের ধরনের কারণে কিছু কিছু জায়গায় এত শব্দ ছিল যেটা খুবই বিরক্তির কারণ ছিল। পাঁচ থেকে ছয় মিনিট লাগে আমাদের পদ্মা সেতু পার হতে। এই পাশটা হচ্ছে ভাঙা অংশ, যেটা এখন দেখতে পাচ্ছেন। প্রথমবারের মতো ট্রেনে করে পদ্মা সেতু পার হওয়া, এই অনুভূতিটা বেশ ভালো ছিল। ছয়টা বিশে আমরা এসে পৌঁছাই যশোরে। যশোর স্টেশন থেকে তারপরের যে স্টেশন সেটা হচ্ছে ঝিকরগাছা। ঝিকরগাছা থেকে তারপর পরের স্টেশন, ফাইনাল স্টেশন হচ্ছে বেনাপোল। মোটামুটি যশোর পর্যন্ত আসতে আসতেই ট্রেনের নাইনটি পার্সেন্ট যাত্রী নেমে গিয়েছে। এখন খুব অল্প সংখ্যক যাত্রী নিয়ে বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিয়েছে বেনাপোল এক্সপ্রেস। এখানে এসে একবার বগি চেঞ্জ করার একটা ব্যাপার থাকে। গুগল ম্যাপ দেখেও আমরা বুঝতে পারছিলাম আমরা বর্ডারের বেশ কাছাকাছি চলে এসেছি। ঘড়িতে যখন সাতটা ছুঁই ছুঁই তখন আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি এসে পৌঁছায় ঝিকরগাছা। এবার বেনাপোল এক্সপ্রেস ট্রেনের স্নিগ্ধা কামরা নিয়ে একটু কথা বলি। স্নিগ্ধা কামরাটা বেশ ভালো, সিমসাম ছিল, খুব বেশি অগোছালো বা নোংরা ছিল না। পা রাখার জন্য যথেষ্ট সুন্দর জায়গা ছিল আমাদের এই কামরাতে। আর সিটের ফ্যাব্রিক্সগুলো বেশ ভালো ছিল। সবকিছু মিলিয়ে এসি কামরা হিসেবে যে ধরনের স্ট্যান্ডার্ড মেনটেন করা দরকার সেগুলোর সবকিছুই ছিল এই স্নিগ্ধা কামরায়। তো সবকিছু মিলিয়ে এই ট্রেনটা যেহেতু কলকাতাগামী বা ইন্ডিয়াগামী অনেক যাত্রী ব্যবহার করে থাকেন, তো সেই হিসাবে আমার কাছে মনে হয়েছে যে এটার মানটা কিছুটা বেটার। ঝিকরগাছা থেকে বেনাপোলে ট্রেনে যেতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। যেতে যেতে হেমন্তের শেষের দিকে গ্রাম বাংলার যে পরিবেশ থাকে সেটা দেখতে বেশ ভালোই লাগছিল। আমরা প্রায় সাতটা বিশে এসে পৌঁছাই বেনাপোল স্টেশন। যে কোনো স্টেশনে চোর, বাটপার, প্রতারক এই টাইপের লোক থাকে, তো আপনারা সবসময় সাবধানে থাকবেন। আমার সাথেও এই স্টেশনে একটা প্রতারণার ঘটনা ঘটেছিল। স্টেশন থেকে বেনাপোল কাস্টমস হাউস ওই পর্যন্ত যেতে যেতে আপনাদেরকে এই বিষয়টা একটু বলে রাখি। আমি ওখানে নামার পরে এই দুইজন ভদ্রলোক আমাকে খুব মিষ্টি মিষ্টি কথা বলে বলল যে স্যার আপনাকে আমরা খুব সহজে পার করে দিব, আপনার খুব বেশি সময় লাগবে না, অল্প কিছু টাকার বিনিময়ে একশো দেড়শো কি দুইশো এরকম অল্প কিছু টাকার বিনিময়ে তারা বললো যে আমরা তাদের ফর্ম ফিল আপ করে দিবে বা কাস্টমস ট্যাক্স যেহেতু আমি আগে থেকেই দিয়ে নিয়েছিলাম সেটা লাগবে না, কিন্তু আদার্স যে কিছু কিছু কাজ আছে সেই বিষয়গুলো তারা আমাকে হেল্প করবে। সাহায্য করার কথা বলে তারা আমাকে একটা ঘরে নিয়ে যায়। সেই ঘরটাতে আরো বেশ কিছু লোক ছিল, তাদের লোকজনই আসলে বেশি ছিল। তারা আমাকে প্রথমে একটা ছোট ফর্ম দেয়। ছোট ফর্ম দেওয়ার পরে এটা ফিল আপ করতে পারেন, জাস্ট শুধু বলে যে এখানে আপনাকে কিছুই করতে হবে না, শুধু আপনি সিগনেচার করেন। আরো দুই একজন এখানে ছিল যারা প্যাসেঞ্জারে ছিল, তো তাদের দেখার পরে আমার কাছে মনে হয়েছিল যে না ঠিক আছে বিষয়টা হতে পারে। তো তারপর আমি যখন সমস্ত কিছু ফিল আপ করছিলাম তারা বলছিল যে না কিছুই লাগবে না। তো কোনটা কোন ফর্ম সেটা যখন জানতে চাইলাম ওরা আমাকে ঠিক সঠিকভাবে কেউই এখানে উত্তর দিতে পারলো না। এক পর্যায়ে ফর্মটা ফিল আপ করার পরে একজন লোক আমাকে বললো যে আপনি আপনার কাছে কত টাকা আছে সেটা বের করেন। আমি বললাম যে টাকা কেন বের করতে হবে? বলে যে না টাকা কত আছে সেটা জাস্ট আপনাকে এখানে লিখতে হবে, আপনি আমাকে বাংলা টাকাটা দেখান। তো আমি যখন আমার কাছে কত টাকা ছিল সেটা আমি জানতাম, বাংলা টাকাটা দেওয়ার পরে আমার কাছে সবগুলোই নতুন নোট ছিল, সবগুলো নোট আমি যখন ওদের হাতে দেই, দেওয়ার পরে টাকা কাউন্ট করার পরে বলে যে না আপনার এখানে কম আছে। আমি আমারটা দিই এবং আমার ওয়াইফের কাছে বাংলা কিছু টাকা ছিল, মানে টাকা ছিল, ডলারটা দিইনি। তো সেই টাকাটা ওরা কাউন্ট করে, কাউন্ট করার পরে বলে যান আপনার এখানে কম টাকা ছিল। আমি তখনই বুঝতে পারছি যে আসলে আমি একটা প্রতারকের খপ্পরে পড়ছি। আমার ওখানে খুব বেশি খোয়া যায় নাই, সেটা ছিল মাত্র তিন হাজার টাকা। তো সেই মনোবেদনা নিয়েই ওইখান থেকে বের হয়ে আমি পোর্টের এখানে চলে আসি। যেহেতু ওদের সাথে আমার একটা কন্ট্রাক্ট ছিল যে ওরা পোর্টে আমার এখানে পার করে দিবে, সো কাস্টমস পোর্টের এখানে ওরা আমাকে ভ্যানে করে নিয়ে আসে। ওদের একটা সাংবাদিক টাইপের লোককে ওরা খুঁজে বের করে যে হচ্ছে আমাকে একটু স্পেশাল ভাবে মানে ইমিগ্রেশনের যে কাজগুলো আছে সেগুলো দ্রুত করে দেওয়ার ব্যাপারে একটু হেল্প করবে। তখন একটা পুলিশ ভাই, মানে যিনি হচ্ছেন ওইখানের ইনচার্জে ছিলেন, তো উনি আমাকে একটু অন্য পথে, যেহেতু সবাই লাইনে ছিল, আর আমাকে ওই সাংবাদিক ভাই মানে যে ওই দালালদের যে লোক, তো সাংবাদিক ভাই যখন আমাকে স্পেশাল ভাবে লাইন ছাড়া ভিতরে দেওয়ার চেষ্টা করছিল এবং সাংবাদিক ভাই যখন পুলিশের সাথে কথা বলতেছিল, তখন পুলিশ আমাকে একটু জিজ্ঞেস করলো সাইডে নিয়ে যে, যে ওরা কি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিছে কিনা।
আমি বললাম যে হ্যাঁ, এত টাকা নিছে। আপনার কাছ থেকে কি কোনো টাকা গুনে দেখতে চেয়েছিল, আপনার কি কোনো টাকা কম আছে কিনা? বললাম যে হ্যাঁ, আমার কিছু টাকা কম পাইছি। তো তখন আমি জিনিসটা বলে দেওয়াতে ওই পুলিশটা একটু অ্যালার্ট হয়। তো উনি আদার্স যে পুলিশগুলো ছিল তাদেরকে একটু ইশারা দিয়ে বা বললো যে এই লোকটাকে ধরো, সাংবাদিক যে আছে তাকে একটু ধরো বা জিজ্ঞাসাবাদ করো। যেহেতু পুলিশ এবং কাস্টমস অফিসার যারা এখানে আছে তারা এরকম ঘটনার ব্যাপারে অবগত ছিল, তো তারা আমাকে দিয়ে বললো যে কোন দোকানে এই ঘটনাটা ঘটছে। তখন তারা আমাকে সেই দোকানে নিয়ে যায়। মজার বিষয় হচ্ছে যারা এই কাজগুলো করেছিল তারা অলরেডি খবর পেয়ে গেছে এবং খবর পাওয়ার পরে তারা তাদের যে দোকানের যে পজিশন ছিল বা দোকানের যে সেট আপ নিয়ে বসছিল তারা অল্প সময়ের ভিতরে সেই সেট আপটাকে ভেঙে দিয়ে তারা যে যার মতো চলে যায়। আমার কাছে একজনের ফোন নাম্বার ছিল, পরে পুলিশ থেকে তাকে ফোন দিয়ে কিছুটা হুমকি বা ভয়ভীতি দেখানোর পরে যে নতুন টাকাগুলো আমার কাছ থেকে নিয়েছিল সেই টাকাগুলোই আমাকে আবার ফেরত দেয়। তবে ইমিগ্রেশন অফিসে কাস্টমস এবং পুলিশের যে কর্মকর্তারা দায়িত্বরত ছিলেন তাদের আন্তরিক সহযোগিতার কারণেই আমি খুব সুন্দরভাবে সেই সমস্যাটার সমাধান পাই। তাদের জন্য আমার আন্তরিক কৃতজ্ঞতা ও শুভকামনা রইল। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে পোর্টের এই প্রতারকগুলোর ব্যাপারে সবসময় সতর্ক থাকবেন। বাংলাদেশ অংশের ইমিগ্রেশন অফিসের কাজগুলো সম্পন্ন করে আমরা এখন নো ম্যানস ল্যান্ডের দিকে আগাচ্ছি বা সেখানে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। এইখানে আসার পরে ভারতীয় ইমিগ্রেশন যে কর্তৃপক্ষ আছে তারা আপনাকে একটা ফর্ম দিবে, সেই ফর্মটা ফিল আপ করে আপনাকে আবারও লাইনে দাঁড়াতে হবে। ভারতীয় ইমিগ্রেশন অফিসাররা আপনাকে কমন কিছু প্রশ্ন করবে, তার ভিতরে কেন আসছেন, কোথায় থাকবেন, কতদিন থাকবেন, এই বিষয়গুলো জিজ্ঞেস করে থাকে। সবকিছু মিলিয়ে ট্রেন থেকে নামার পরে দুই পাশের ইমিগ্রেশন কমপ্লিট করে ইন্ডিয়া ঢুকতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় লেগে যায়।